Colonel Perry, The History of Burma. চাকমারা এক সময় ব্রহ্মদেশে ছিল। ব্রহ্মদেশটি বর্তমানে মায়ানমার নামে পরিচিত। এছাড়াও 1787 সালের 24 জুন ব্রহ্মরাজ কর্তৃক পার্বত্য চট্টগ্রামের শাসনকর্তাকে দেওয়া লিখিত একটি চিঠি থেকে সঠিক ইতিহাস বের হয়ে আসে। তা হলো, চাকমারা ব্রহ্মদেশের শান্তিভঙ্গ ও রাজশক্তি অবমাননা করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে পালিয়ে আসে এবং সেখান থেকে বসবাস শুরু করে এবং তারা ডাকাতি বৃত্তিকে পেশা হিসেবে বেছে নেয়। আর এই জন্য ব্রহ্মরাজা কর্তৃক তৎকালীন চট্টগ্রামের শাসনকর্তাকে একটি লিখিত চিঠির মাধ্যমে তার দেশের বিতাড়িত ব্যক্তিদের ফেরত পাঠানোর জন্য আবেদন করেন। এই ঐতিহাসিক চিঠির মাধ্যমে প্রতীয়মান হয় যে চাকমারা এই অঞ্চলের আদিবাসী নয়, বহিরাগত। তাছাড়া ইতিহাস থেকে আরও জানা যায় যে চাকমারা মঙ্গোলীয় বংশোদ্ভূত। তারা মূলত দক্ষিণ চীনের ইউনান প্রদেশের আদি অধিবাসী। তাদের উগ্রবাদী আচরণ, স্বেচ্ছাচারিতায় অতিষ্ঠ হয়ে তৎকালীন চীন সরকার তাদেরকে সেখান থেকে বিতাড়িত করে। সেখান থেকে বিতাড়িত হয়ে চাকমারা থাইল্যান্ডে আশ্রয় নিয়েছিল। কিন্তু থাইল্যান্ড রাজাও এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তাদেরকে বিতাড়িত করলে তারা মায়ানমারের বনাঞ্চলে এসে আশ্রয় নেয়। 1984 সালে বার্মা যুদ্ধে স্থানীয় মগদের দ্বারা বিতাড়িত হয়ে ইংরেজদের পরোক্ষ সহযোগিতায় চাকমারা পার্বত্য চট্টগ্রামে বসবাস শুরু করে। আজ এই অসভ্য বর্বর চাকমারা স্বাধীন বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো দেশের নাগরিকত্ব লাভ করে, শুধুমাত্র মানবিক কারণে। বাঙালিরা চেয়েছিল এদের সভ্য করতে, অথচ এরা আজ শিক্ষিত হয়ে আধুনিক উপায়ে হিংসা ও জঘন্যতম কর্মকাণ্ড দ্বারা দেশবিরোধী সক্রিয় অপকর্মে লিপ্ত রয়েছে। অথচ এরাই নাকি আবার এই দেশের আদিম বাসিন্দা। আর স্মরণাতীতকাল থেকে বসবাস করে আসা বাঙালিরাই নাকি বহিরাগত। পশ্চিমা ষড়যন্ত্রে এদেশের জ্ঞানপাপী কিছু বামপন্থী প্রতিবন্ধী এদের প্রচারণা চালায়।